আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখনো। তো বৃষ্টির দিনে ভাবলাম কি খাওয়া যায়, কি করা যায়। তো শরীরটা কয়েকদিন ধরে অসুস্থ, ওরকম ভালোভাবে রান্না বান্না করতে পারি না। তো আজকে হঠাৎ হচ্ছে আমার ছোট বোন আমাকে বুদ্ধি দিল যে আসো আমরা বিরিয়ানি পাক করে খাই। আর এবার ঈদের পরে এখনো পর্যন্ত বিরিয়ানি পাক করা হয় নাই, খাওয়া হয় নাই, আজকেই প্রথম। তো গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করছি। দেখেন বিরিয়ানিটা কেমন হয়েছে। এটা হচ্ছে রান্না করছি আমি মাটির চুলায়। আর এদিকে শসা, লেবু, মরিচ, পেঁয়াজ সব কাইটা নিছি। তো বিরিয়ানিটা হচ্ছে কি একটু অনেক নরম হয়েছে চালটা। প্রতিবারেই রান্না করি চালটা হচ্ছে ফোটে না, নরম হয় না। এই জন্য আমার মা বলছে যে নরম করে রান্না করার জন্য। তো সেক্ষেত্রে আমরা নরম করে রান্না করছি।
এটা তো বয়, এটা তো বইয়ে
এবার আমরা সবাই মিলে একসাথে খাবো।
কি হয়েছে এটা বর এসে বাহ বাহ বাহ, এই যেটা এই যেটা রাবি এখানে, রাবি এখানে, এখানে বহরে রাবি এখানে, এখানে। ও ও খাড়া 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 না ভাইয়াটা খাড়া এখানে বয় ভালো করে। তুই সরাই তুই অনেক বয় রাবি
মারও দিমু।
তোর কাছে তুই করছ তুই কি বয় কি পাচ্ছে এটা দে, রাতে দে।
এটা দিছি মুস্কান দিয়ে। মার খাওয়া শেষ আর মিফতাহুলের খাওয়া শেষ, সবাই মিলে খাইতেছি আমরা একসাথে। এই যে তোমার সুন্দর প্লেট দিছি, খাও খাও। অনেক সুন্দর হয়েছে, অনেক নরম হয়েছে। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে। মুস্কানের চুলের লেগে কিছু দেখে না, চুল চাপাই দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছে আজকে রান্নাঘরে, রান্না করব। তো অনেক দিন ধরে হচ্ছে এবার কোরবানির পরে এখনো পর্যন্ত বিরিয়ানি পাক করা হয় নাই। আজকে হচ্ছে গরুর মাংস নিছি, এখানে বিরিয়ানি পাক করবো। এখানে এক বোতল দুধ নিছি টক দই বানানোর জন্য। আর এদিকে পোলার চাল আছে, আর একটা হচ্ছে বিরিয়ানি মশলা আছে, আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে। এখন হচ্ছে সব রান্না করার জন্য বাইরে চলে আসছে মাটির চুলায়। আগে হচ্ছে মাংসটা সুন্দর মতো কষাইয়া নিতে হইব।
গরম মশলা তেজপাতা দিয়ে দিচ্ছি, মরিচ পেঁয়াজ দিয়ে বিসমিল্লাহ। লতা পেঁয়াজ কি সব দিয়া দিন না রাখমু? ইয়ে পোলার চাল তুই চাল বাইজা দিবি? তাই দিয়া লাইলাম একসাথে। এটা হচ্ছে বাদাম বাটা,
কি
নানুর কুলে গেছে, সব আর কুলে যায়।
কি আবার এই ভালো, এই পোলাহানি ভালো পালতে।
হ্যাঁ,
কত আছে সামা সুমার হারে
এটা হচ্ছে টক দই, সব মশলা একসাথে দিয়া তারপর হচ্ছে এটা মাংস কষানো।
আমার রাতা কটা
রসুন বাটা,
কমাই দিস,
আদা ওই যে ছোলা আছে ফ্রিজে, কিন্তু ভাঙ্গাইতে হইব ব্লেন্ডারে, শেষ হয়ে গেছে।
কমাই দিস,
কি কমাই দিই?
রোজার ভিতর বেশি, এই যে ঈদে বেশি ভাঙ্গাই নাই, কি ফ্রিজে জায়গা থাকবো না থুই না।
মশলা কমাই দিস, ভাল লাগে না।
মশলা না হইলে ভালো লাগবে না বিরিয়ানিতে।
জিরা আদা,
কই মেঘলা দিন আছে আজকে বিরিয়ানি রাঁধ, এবং তুই কোরবানির পরে বিরিয়ানি খাইনি।
করে দুবারে দিই
এটা কি পাড়া ধন্যা পাড়া না?
এটা ধনিয়ার ফাঁকি,
দেখ মাকে গই জিনের মধ্যে আর জিনের হামু মামু যায় না।
এটা মরিচের ফাঁকি, এটা হচ্ছে মরিচের ফাঁকি। ওই যে বেশি জাল দিস না, পোলাহানে খাইতাম। আরে রইতে বলে যাবে। এই যেটাতে একটু গরম মশলা ফাঁকি দে, আর এটা ভিতরে একটু জিরা ফাঁকি।
তুই ব্লেন্ডার বানাইছো?
হয়, এটি সব ব্লেন্ডারে ফাঁকি করছি। টাইলা এটা জিরা ফাঁকি, লবণ দিয়ে কত বাড়িতে মটন নাই।
এই কালকে রাইস নাইতে
না আমরা বাইতে নাই, এখন চটটা দুমতে ভিজে যাম না তো নাই চটটা ধান হ্যাঁ মাথা বহে নেই যাইতে না।
নাই মাজার বই এনে চাকরি কি
হ্যাঁ কাম করে কাজ করে কি করে রুটি বান্ধে বেড়াবো।
দেখ কি
পেঁয়াজ এই যে ভাজা হয়ে গেছে,
এই মাগিরা জ্বর আনবো তখন আবার নাই বড় মাথা
এবার এটা ঢাইকা রাখা দেই।
না ও না নর্মাল আমার মাইয়া আমার আল্লাহ
তে হচ্ছে মাটির চুলায় রান্না করতেছি আজকে, তাও আবার গরু দিয়ে বিরিয়ানি, গরুর মাংস দিয়ে। এবার হচ্ছে ঈদের পরে বিরিয়ানি খাওয়া হয় নাই, তো আজকে হচ্ছে বৃষ্টির দিন, অনেক বৃষ্টি হয়েছে, তো ভাবলাম বৃষ্টির দিনে কি করা যায়। বৃষ্টির দিনেই তো মানুষ খিচুড়ি কন, বিরিয়ানি কন, এই ধরনের জিনিস কিন্তু খায়, ভালো লাগে খাইতে। তো তার জন্য আমরাও দুই বোন চলে আসলাম বিরিয়ানি পাক করার জন্য। এদিক দিয়ে যে মাংসটা দেখেন সুন্দর মতো কষিয়ে নিতেছি ভালোভাবে। আর মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অন্যরকম, ভালো লাগে খাইতে। গ্যাসে লতা বলছিল পাক করতে, আমি বললাম যে না, মাটির চুলায় আইসা করে রান্না করে, এখানে এখানে ভালো লাগে রান্না করতে। মাংসটা আমি সুন্দর মতো কষিয়ে নিতেছি। এবার ঢাইকা রাইখা দিই। এই পাশে হচ্ছে যে আমার পোলাও চাল, চালটা সুন্দর মতো ধুয়া নেই।
চাল ভিজালি কে?
ধুমো না, ধুইয়া জড়া দিব
না, এই চাল ভেঙে যায়
যেটা হচ্ছে বিরিয়ানির মশলা, এখন মশলাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ধোয়ার জন্য কিচ্ছু দেখা যায় না। পোলাও চালটা হচ্ছে সুন্দর মতো ধুয়ে নিতেছি। আর এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালারও আসছে।
টুকরাটা ভিতর দিয়ে
আর হচ্ছে ই হয়েছে, মাংস দিব এখন হচ্ছে টেস্ট করে দেখবো নরম হয়েছে কিনা।
মাংস
এটার ভিতরে লেবুর রস দেওয়া আছে, টক দই দেওয়া আছে। দেখ কেমন তেল, অনেক তেল উঠছে, মাংসের ভিতরেও তেল ছিল, আবার এমন উঠছে। শর্টকাটে বিরিয়ানি। আর এদিক দিয়ে এই যে বৃষ্টি আসতেছে, মানে একটু একটু করে বৃষ্টি আসতেছে, একটুখানি কমে আবারও বৃষ্টি আসে। বাড়িঘর অবস্থা খুবই খারাপ।
এদিক দিয়ে যে আমার মাংস হয়ে গেছে কষানো, এখন হচ্ছে বিরিয়ানি বসা রান্না করার জন্য পাতিলা দিয়ে দিচ্ছি চুলায়। পাতিলা গরম হইতেছে, আর এদিকে চালও ধোয়া শেষ, রেডি। ওই যে তেলের বোতল, চুলায় অনেক আগুন জ্বলছে এখন, তেল অনেক তেল উঠছে ওইটায়, ওই পরিমাণ। আলু তো দেয়নি, যেটা আলু ভাজা দিলে ভালো হতো,
হুম।
মনে আসছিল না আলুর কথা। পোলা পানি খাইতে পার।
পানি কোনটি দিবি?
সুন্দর মতো ভাজা নিমো। পানি দিয়ে লাই
হুম।
পানি মাপা
4 কেজি, 2 কেজি।
2 কেজি
তাই না?
পানি দেওয়া শেষ।
পানি
হইব
এই মগটা দিয়ে, ওই মগটা দিয়ে
হইছে, আর পানি লাগবো না, চুলার আগুনে হয়ে যাবে।
বেশি।
তো পানি দেওয়া শেষ, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর তেলও প্রচুর পরিমাণ তেল উঠছে, মাংস তো উঠছে, এমনিও তেল দেওয়া হয়েছে অনেক। আর এদিকে যে লালকি চুলা দেখেন রান্না কত সুন্দর আগুন জ্বলতেছে, খুবই ভালো। তো মাটির চুলায় রান্নার স্বাদ কিন্তু একটু বেশি ভালো লাগে, মজা লাগে। এই কারণে আজকে ভাবলাম যে মাটির চুলায় রান্নাটা করি।
এখন এটা হচ্ছে আমি ঢাইকা দিই দিয়ে, এবার আস্তে আস্তে হবে। এবার হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিই, আস্ত কাঁচামরিচ এটা। এবার দেখি কেমন হয়েছে। জুড়াই লোক হইয়া লোক হয় নাই, ডাইকা রাইখা দিই। তো এই যে দুপুরে চলে আসছি খাওয়ার জন্য। বিসমিল্লাহ, এই হচ্ছে আমার বিরিয়ানি। এখন বলে পারবো, চামিচ দিয়ে পারি। নরম হয়েছে চালটা, অনেক সুন্দর ফুটছে। মুস্কান, কি খাইতেছো? চিপস।
মুস্কান হচ্ছে সন্ধ্যাবেলা চিপস খাইতেছে, আর এদিকে হচ্ছে মালটা আর আম কাইটা দিছে খাওয়ার জন্য
মুস্কানকে। দেখেন, মোবাইল দেখতেছে আর হচ্ছে খাইতেছে। বাচ্চাদের কাণ্ড।